একটা মায়ের কাছে এর চাইতে কষ্টের আসলে কিছু হতে পারে না। মানে প্রত্যেকটা মুহূর্তে একটা আতঙ্কের ভিতরে থাকতে হয় যদি আপনার সন্তানের কোনো ইয়ে হয়। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমার ছেলেটার মানে আমি মানে টোটালি এখন কেমন হয়ে গেছি জানেন, খুব বেশি মানে ছেলের যখন এরকম দেখি তখন আমি না মন থেকে ভেঙে পড়ি, প্রচুর পরিমাণ ভেঙে পড়ি। মানে কি করব আমি নিজেও মনে হচ্ছে কি আমি একজন অসহায় মা, মানে আমার হাতে কিছুই করার নাই, এরকম টাইপের হয়ে গেছে। ঘটনা হয়েছে কি, আমার ছেলের তো আপনারা জানেনই যে দুধে অ্যালার্জি আছে। আমি খুব আমরা খুবই সতর্ক থাকি, বিশ্বাস করেন। আজকে ওর বয়স সাড়ে পাঁচ বছর, সাড়ে পাঁচ বছরে আমার বাসায় আমার বাসায় কোনো রকমের দুধ নাই। মানে আমরা টোটালি আমাদের বাসায় কোনো দুধ মিষ্টি এগুলা অ্যালাউ না। এবং আমার বাসায় কেউ আসলেও সবাই জানে যে আয়ানের এই মানে দুধের অ্যালার্জি আছে জন্য কেউ আমাদের বাসায় মিষ্টিও নিয়ে আসে না। মানে আমাদের বাসায় চার পাঁচ বছরে কোনো দুধের জিনিস কোনো কিছু ইয়ে হয় না, যেটাই হয় মনে করেন যে ওই অ্যালমন্ড মিল্ক বা সয়া মিল্ক এরকম। এবং ও সান্টা ক্লারার স্কুলেও তো ছোটো থেকে দুই বছর থেকেই স্কুলে যায়। তো স্কুলে প্রাইভেট স্কুলে আগে দিতাম, বাবা এখানে আসো, প্রাইভেট স্কুলে দিতাম। ওই স্কুলে অনেক যত্ন সহকারে আসলে আমার ছেলেটাকে মানে দেখতো, কেয়ার করতো। একবার দুই তিনবার স্কুলে এরকম প্রবলেম হয়েছে, সেটা তারা মিটিং টিটিং করে আমাদের কাছে খুব বেশি সরি টরি বলছে। এই নতুন জায়গাটাতে এসে আমি মহা বিপদে পড়ে গেছি। মহা বিপদে পড়ে গেছি এই জন্য যে এখানে কয়েকদিন পর পরই আমার ছেলের এই সমস্যাটা হচ্ছে। এখন মানে কি বলবো আমি এটাই বুঝতে পারতেছি না। টিচারটা অনেক ভালো, কিন্তু আমি টিচারকেও দোষ দিতে চাই না, ও ছোটো মানুষ তো। আজকে কি হয়েছে দেখেন, কি অবস্থা হয়েছে আমার ছেলেটার, দেখেন খাইলে পারে এরকম অবস্থা হয়ে যায়। এখন আমার বর গেছে অফিসে, আমি স্কুল থেকে ওকে নিয়ে এসে স্কুলেই ওষুধ টষুধ খাওয়ায় টাওয়ায় নিয়ে আসলাম। তো আজকে নাকি পপকর্ন খাচ্ছিল। সব বাচ্চারা যখন পপকর্ন খায় আমার ছেলেটা অসহায়ের মতো তাকায় থাকে। তো ওইটা দেখে হয়তো বা টিচারেরও খারাপ লাগছে, টিচার ওরে পপকর্ন দিছে। এখন বলতেছে যে ও ওকে নাকি জিজ্ঞাসা করছে, এখন ও ছোটো মানুষ, ও তো খাওয়ার জন্য বলবেই যে পপকর্নে কিছু হয় না। টিচার পপকর্ন দিছে, সে পপকর্ন খাওয়ার পর থেকে শুরু হয়ে গেছে তার অ্যালার্জির সমস্যা। ওষুধ খাওয়াইছি, সব কিছু করছি, এখন তার ঠিক হচ্ছে না, কারণ ওকে এখন হসপিটালে নিয়ে যেতে হবে। বিশেষ করে এইরকম হলে একটা মায়ের কি করা উচিত আমি এটাই বুঝি না। আমি সব সময় একটা আতঙ্কের ভিতরে থাকি যে কখন কি হয়ে যায়, কখন কি হয়ে যায়। মানে আমি সত্যি আজকে ভেঙে পড়ছি, আর না এসব দেখতে ভালোও লাগে না, খুবই হতাশও হয়ে গেছি। আমি একটা সমাধান চাই যে এটার কোনো সমাধান নাই। মানে যদি একটু সমাধান জানতাম তাহলে সত্যি আমি সেটাই করতাম।